গ্রামে যদি কোনো পিঠার আয়োজন করা হতো তাহলে মা চাচি সবাই মিলে একসাথে বসে এরকম নিখুঁত হাতে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতো আর কত গল্প করতো আর পান খেত, যেগুলো এখন কম দেখা যায় বাট দেখা যায় না সেটাও কিন্তু না। পিঠাটা আমরা ঝামেলার জন্য করি না, কিন্তু খেতে কিন্তু সবাই পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকন পিঠা বা এটাকে কি পিঠা বলে, ফুল পিঠা, এক একটা অঞ্চলে এক একটা বলে। চলুন আমি কিভাবে করছি শেয়ার করি। এখানে হচ্ছে নারিকেল দিয়ে হচ্ছে পানিটাকে আগে ফুটিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে সুজি দিয়ে দিলাম। সুজি দেওয়ার পরে হচ্ছে এখানে আটা দিয়ে দিলাম। আটা ময়দা যে কোনো একটা দিয়ে ভালো মতো করে এটাকে মথতে হবে। যদিও আমার ওই ক্লিপগুলো হচ্ছে একদম স্কিপ হয়ে গেছে। এটা এই পিঠাটার আসলে হচ্ছে মথা, যত বেশি মথতে পারবেন এই পিঠা তত বেশি মজা। তো এইদিকে পিঠাটা কতটা একদম মথাটা একদম পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন যে বেলুন লাগতেছে না, হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা মানে মানে একদম গোল করা গেছে। আর এইদিকে হচ্ছে প্রথমে কয়েক সেকেন্ডে যে পিঠাগুলো দেখিয়েছেন সেগুলো আমি বানিয়ে ভাজা শুরু করে দিয়েছি। আর আমার ভাগ্নি হচ্ছে ও যে কত সুন্দর ডিজাইন করতে পারে, আর ও একটা একটা করে ডিজাইন করতেছিল আর বলতেছে আপনি যেগুলো বানাইছেন আপনারগুলো আপনি ভাজেন, আমি এগুলো আস্তে আস্তে সুন্দর করে ডিজাইন করতে থাকি, আমাকে জ্বালায়েন না। তা আমারও একটু সুবিধা হয়েছে, এই ফাঁকে আমিও একটু সুন্দর মতো ভিডিও করতে পারলাম। ও এত সুন্দর ডিজাইন করছে ভাই, আমারও তো ধৈর্য নাই। তো এইদিকে একটা মজার বিষয় হয়েছে, এই পিঠা বানাচ্ছিলাম, আমাদের সাথে কিন্তু আমার হাজব্যান্ডও সহযোগিতা করেছিল, মানে ওই দিন বুয়া ছিল না, আমরা তিনজনে মিলে কাজ করেছি। আর এইদিকে তো আমি একটু পরপর আমার জামাইকে একটা ঝাড়ি দেই, ভাগ্নিকে একটা ঝাড়ি দেই, আর ওরা দুইজন আবার আমার বিপক্ষে ছিল। মানে এরকম করে আমরা পিঠাগুলো বানাইতে পারছি। আর আমার ভাগ্নি বলতেছে আল্লাহ ভাগ্যিস আপনি আমার শাশুড়ি হন নাই। তো যাই হোক, এরকমই গল্প আর খুনসুটি করতে করতে আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছিলো। আর এই সুন্দর সুন্দর ডিজাইনের পিঠাগুলো কিন্তু ওই বানাইছে। আর যেগুলো দেখবেন ডিজাইনগুলো একটু আমার মতো তেরা বেঁকা, সেগুলো আমি বানিয়েছি, কারণ সেদিন আমার পিঠা বানাতে এত ধৈর্যই কুলাচ্ছিল না। আর এই পিঠাগুলো সেই দিন অবশ্য আমার একটা বান্ধবীর উদ্দেশ্যে বানানো হয়েছিল, বা আমার ভাগ্নি আছে, সবাই মিলেই হচ্ছে পিঠাগুলো সেদিন বানিয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল, দেখেন একদম ফুলকো ফুলকো হয়ে গেছিলো। আর এই পিঠাটা কষ্টের জন্যই বানানো হয় না, যেটা বলেছিলাম অনেক বেশি মরতে হয়। ওই সময়টা আমরা তিনজনে মিলে মতেছিলাম, এই জন্য সত্যি কথা ভিডিওটা আর করাই হয় না। আর যেহেতু বুয়া ছিল না, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করা যায় ততই ভালো। আর পিঠাটা একটু সময় নিয়ে, দশটা মিনিট সময় নিয়ে ভাজলে ভিতরের যে মানে পুরটা থাকে, সরি পুর না, যে কাইটা থাকে, ওইটা মানে একদম মানে সুন্দরভাবে মানে ভাজা হয়। এই তো সুন্দর মতো হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।